শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার আর এখন কিন্তু ওই ঘড়ি কাটাতে সময় হয়েছে সকাল আটটা মতো। তো আজকে ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি তোমাদের ব্লগটি খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে সকালে ঘুম থেকে উঠেছিলাম ওই সকাল সাড়ে পাঁচটা নাগাদ। তো ঘুম থেকে উঠে ডেলি রোজগারের মতনই ওই যে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে বাসি কাপড়টা চেঞ্জ করে চলে এসেছিলাম রান্না করে। তো বরমশাইকে অফিসে পাঠিয়ে দিয়েছি। তারপরে এই যে চলে এসেছি বাথরুমে জামা কাপড় কাচার জন্য। আর জানো তো কদিন ধরে এখানেও না খুব বৃষ্টি হচ্ছে, কলকাতাতেও তো বৃষ্টি হচ্ছে, কিন্তু তার সাথে সাথে এই দিল্লিতেও না অনেকটাই বৃষ্টি হচ্ছে। জামা কাপড় কিচ্ছুই শুকনো করতে পারছি না জানো তো। তাও কি কাচার কম আছে বলো তো? তাও এই যে চলে এসেছি ছাদে বালতি নিয়ে, বালতি ভরে ভরে রোজেরই কাচা হচ্ছে। বন্ধুরা, দুনিয়াতে সস্তা শ্রমিক কে জানো? দুনিয়াতে সব থেকে সস্তা শ্রমিক হলো ঘরের বউ। সারাটা জীবন তাকে ভুল ধারণা রাখা হয় যে সে বাড়ির মালিক। মেয়েদের জীবনটা সত্যি অনেকটাই আলাদা। কারণ কি জানো, যখন ছেলেরা বাইরে কাজে যায় তারা বলে তাদের নাকি অনেক কষ্ট হয়, কিন্তু একটা মেয়ে দেখো, এর বাবা মা ভাই বোন এমনকি নিজের জন্মস্থান ছেড়ে দিয়ে অন্য বাড়িতেই থাকে, তাই দাসীর মতোই হয়ে। অতএব মেয়েরাই সব থেকে বেশি স্যাক্রিফাইস করে চলে। একত্রিতই বাস্তব কথা। বাবার বাড়িতে যখন স্বামীর অসম্মান হয় তখন ওই মেয়েটা প্রতিবাদ করে, এমনকি মেয়েটা বাপের বাড়ি যাওয়াই ছেড়ে দেয়। স্ত্রী যখন শ্বশুর বাড়িতে অসম্মানিত হয় তখন এটা বন্ধ হয়ে যায়, তখন স্ত্রীকে উল্টে কথা শোনায়। ওই ছেলেটাই তখন বলে, তুমি পারলে থাকো, নালে তুমি তোমার বাবার বাড়ি চলে যাও। পরের মেয়েটা যতই গুছিয়ে সংসার করুক না কেন তবু ওই সারাদিন কথাই শুনতে হয়, যতই সবার সেবা করুক না কেন তবুও সেই মেয়েটা হয় অলক্ষী। রইল বাকি নিজের মেয়ে। নিজের মেয়েটা যতই শ্বশুর বাড়িতে ভাঙচুর করুক না কেন তবুও সে হয় লক্ষ্মী।
কেউ মানুক আর না মানুক, এইটাই বাস্তব। আমার অবিবাহিত বোনেদের জন্য এই কথাগুলো। শ্বশুরবাড়ির নিয়ম কি জানো? মানতে পারলে তুমি ভালো, না মানতে পারলেই তুমি খারাপ। মুখ বুজে সব সহ্য করলে ভদ্র, আর যদি না তুমি সহ্য করতে পারো মুখ বুজে, তাহলেই তুমি অভদ্র ছোট লোক। আর মুখের উপর জবাব দিলেই তুমি হচ্ছে বেয়াদব। তো আমার বোনেরা যারা এখনও বিয়ে করনি, এই আইনটা ভালো করে জেনে নাও, তারপরে বিয়ে করো। তো যাই হোক, এটাই এখন সংসারের পরিস্থিতি। তো যাই হোক, এই যে চলে এসেছি চান করি একদম ছাদে তুলসী পাতা ফুল তোলার জন্য, ভগবানের পুজো দেব। তো এই যে ফুল তোলা হয়ে গেছে, এবারে যাব গোপালকে স্নান করাবো। তো এই যে গাছের লাউ শাকটা ভাবছি একদিন কাটবো। ওদিকে পুজো করা কমপ্লিট হয়ে গেছে, তারপরে এখন দুপুর একটা বাজছে। তো আমার এদিকে ভাতটা হয়ে গেছে, আর এই যে কুমড়োটা আর বেগুনটা ভাজাটাও কেটে নিয়েছি, আর সাথে এই যে আজকে বানাবো রাতের বেলা রাজমা। তো যাই হোক, এই যে রান্নাবান্না হচ্ছে প্রায় শেষের দিকে। আর এই যে জামা কাপড়গুলো সব রোদে দিয়েছিলাম, আগের দিনের জামা কাপড় প্লাস আজকে যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেইগুলো আজকে রোজ রোদরা তো বেশ ভালোই বেরিয়েছে, তো তাই জন্য শুকিয়ে গেছে খুব তাড়াতাড়ি। স্নান করে মাথা তো চোরা হয়নি, পুজো দেওয়া হয়ে গেল, রান্নাও হয়ে গেল, এখনও কিন্তু আমি মাথাটা চুলটা চোরার সময় পাইনি। তো আজকে দিয়েছিলাম একটু শ্যাম্পু, তো ভাবছি রান্নাবান্না সেরে ওই সন্ধ্যার দিকে আঁচড়াবো, তার আগে তো আর সময় পাবো না। আর ছাদটায় দেখেছো খুব সুন্দর লাগছে কিন্তু, আর দেখেছো কতগুলো জামা কাপড়, একদম রোজেরই কাচতে হয় জানো তো। সব আজকে ভাবি যে আজকে জামা কাপড় হবে না, কিন্তু কাচার সময় যে কোথা থেকে যে জামা কাপড় চলে আসে তার ঠিক নেই। তো যাই হোক, এই যে চলে এলাম রাতের বেলা রান্না বান্না। ওই যে দিনের বেলা রান্না করেছিলাম না, ওই যে রাজমাটা, তো ওই রাজমাটা আমি বেশি করে করেছিলাম যাতে রাতের বেলাও হয়ে যায়, আর তোমাদের দাদাভাইয়ের জন্য সকালের জন্য একটু রেখে দেবো, তাতে করে সকালবেলাও একটু খেয়ে যেতে পারবে। তো এই যে এদিকে আমার রুটি হয়ে গেছে, আর এই যে এদিকে একটু নমকিন চাউল বানিয়েছি, মানে কি বলতো পোলাও মতন বানিয়েছি, একটু সয়াবিন টমেটো আর এইসব দিয়ে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরিবারে একটু সাপোর্ট করো কেমন। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে দিও, আর আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় রইলাম। চলো টাটা, বাই বাই।